Class 12 semester 3 Bangla বিষয়ের তার সঙ্গে কবিতাটির সম্পূর্ণ mcq নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, যার লেখক পাবলো নেরুদা এবং অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। যাবতীয় mcq থাকছে আজকের এই ভিডিওটিতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তার সঙ্গে কবিতার এমসিকিউগুলি তুমি এখন থেকে বাড়িতে পড়তে থাকো এবং প্র্যাকটিস করতে থাকো। দেখো, প্রথমত আমরা বেশ কিছু তথ্য জেনে নিই। এক, তার সঙ্গে কবিতাটি রচনা করেছেন পাবলো নেরুদা, অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। পাবলো নেরুদার প্রকৃত নাম হল নেফতালি রিকার্ডো রেয়ান্স বারসোয়াল্টো। পাবলো নেরুদা সাহিত্যে নোবেল পেয়েছিলেন 1971 খ্রিস্টাব্দে। পাবলো নেরুদা যে দেশের কবি ছিলেন উত্তর চিলি। চিলির জাতীয় কবি বলা হয় যাকে, উত্তর পাবলো নেরুদা। এই হলো কয়েকটি ইনফরমেশন। এরপরে আমরা সোজাসুজি চলে যাচ্ছি mcq এর দিকে। দেখো, নাম্বার 1 mcq, আমরা আবার সেরকম এক জুড়ি। এখানে কবি কি বোঝাতে চান? উত্তর, তারা একে অপরের প্রতি বিশ্বস্ত। নেক্সট, আমরা আমাদের চার হাত চার চোখে এক যুঝবই, এই লাইনটির মূল ভাব কি? উত্তর, একসঙ্গে কঠিন সময়ের বিরুদ্ধে লড়াই করা। নেক্সট, ধুয়ে মুছে আগুন বানাবার জন্য, এখানে আগুন বানানো কি বোঝায়? উত্তর, নতুন শক্তি অর্জন করা। নেক্সট, কবি তার সঙ্গীকে কিসের জন্য ডাকেন? উত্তর, একসঙ্গে সংগ্রাম করার জন্য। শুধু কারেনশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যও না, এই কথার অর্থ কি? উত্তর, কেবল সৌন্দর্য বা আরাম নয়, বাস্তব লড়াইয়ের প্রয়োজন। রোসো আমার জন্য দাঁড়াও, এখানে রোসো কি বোঝায়? উত্তর, অপেক্ষা করতে বলা। সময়টা মাথা যতই উঁচু করুক, এই বাক্যের অর্থ কি? উত্তর, সময় যত কঠিন হোক না কেন লড়াই চালিয়ে যেতে হবে। আমাদের চার হাত, এখানে হাতের প্রতীকী অর্থ কি? উত্তর, কর্ম ও সংগ্রাম। কবি ও তার সঙ্গী কিসের প্রতীক? উত্তর, একতা ও সহমর্মিতা। কবি কঠিন সময়ে সঙ্গীর কাছ থেকে কি আশা করেন? উত্তর, ধৈর্য ও সহমর্মিতা। সময়টা খুব সুবিধের না, কবি কেন কথা বলেন? উত্তর, সময় খুব ভালো যাচ্ছে না। নেক্সট কোশ্চেন, আমাদের দুজনের হাতগুলোই লাগবে, এই লাইনটি কি বোঝায়? উত্তর, পরিশ্রম ও একতার প্রয়োজন। কবি কেন বলেন আমার জন্যে অপেক্ষা করো? উত্তর, একসঙ্গে লড়াই করার জন্য। সময়টা মাথা যতই উঁচু করুক, এখানে মাথা উঁচু বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, সময় কঠিন হয়ে উঠেছে। কবি তার সঙ্গীর প্রতি কি বার্তা দিতে চান? উত্তর, তাকে সাহস যোগাতে চান। আমাদের চার হাত, এখানে চার হাত বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, কবি ও তার সঙ্গীর হাত। কবি কঠিন সময়ের বিরুদ্ধে লড়াই করতে কি চান? উত্তর, একতা ও সহমর্মিতা। কবি কিভাবে কঠিন সময়কে অতিক্রম করতে চান? উত্তর, ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে। সময়টা মোটেই সুবিধের না, এই কথার মূল ভাব কি? উত্তর, জীবন কঠিন। কবি তার সঙ্গীর প্রতি কিভাবে আস্থা প্রকাশ করেন? উত্তর, একসঙ্গে কঠিন সময় পার করার কথা বলেন। আমরা আবার সেরকম এক জুড়ি, এখানে সেরকম বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, শক্তিশালী জুটি। পাথরের ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, এই লাইনটি কি বোঝায়? উত্তর, প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকার ক্ষমতা। কবি কেন তার সঙ্গীকে দাঁড়িয়ে থাকতে বলেন? উত্তর, অপেক্ষা করার জন্য। কবি আগুন বানানোর কথা কেন বলেন? জীবন যুদ্ধের প্রতীক হিসাবে। কাকে ঝুড়ি নাও, শাবল নাও, এই কথার অর্থ কি? উত্তর, পরিশ্রম করার প্রস্তুতি নাও।
কবি তার সঙ্গীকে কিসের প্রতিশ্রুতি দেন? উত্তর, একসঙ্গে সংগ্রাম করা। আমাদের চার হাত চার চোখে এক জুজবি। এখানে চার চোখ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, দুজনের সম্মিলিত দৃষ্টি। কবি কেন বলেন সময়টা সুবিধের না? কারণ সময় কঠিন ও চ্যালেঞ্জিং। আমাদের দুজনের হাতগুলোই লাগবে। এখানে হাতের ব্যবহার কি বোঝায়? উত্তর, পরিশ্রম ও সহযোগিতা। কবি তার সঙ্গীকে কি সঙ্গে আনতে বলেন? শাবল, ঝুড়ি ও কাপড় চোপড়। কবি কঠিন সময়ে কিভাবে টিকে থাকতে চান? উত্তর, একসঙ্গে সংগ্রাম করে। কবি তার সঙ্গীকে কিসের জন্য প্রস্তুত থাকতে বলেন? কঠিন সময়ের সঙ্গে লড়াই করা। কবি কঠিন সময়ের সঙ্গে লড়াই করতে কি চান? উত্তর, একসঙ্গে কাজ করে। কবি কিভাবে পরিস্থিতি বর্ণনা করেছেন? উত্তর, কঠিন ও চ্যালেঞ্জিং। নেক্সট, কবি তার সঙ্গীর হাত নিজের হাতে রাখতে বলেন কেন? শক্তি অর্জন করতে। কবিতাটির প্রধান ভাব কি? সংগ্রাম ও সহমর্মিতা। কবি তার সঙ্গীকে কি পরামর্শ দেন? একসঙ্গে থাকার। বারবার রিপিটের এই প্রশ্নটি। সময়টা খুব সুবিধের না। এখানে সুবিধের না মানে কি? উত্তর, খুব খারাপ। এই কবিতাটি কোন বিষয়ের উপর ভিত্তি করে লেখা? উত্তর, সম্পর্কের বন্ধন। কবি কঠিন সময়ে কি করতে চান? সঙ্গীকে সাহায্যে এগিয়ে নিয়ে যেতে চান। রসুয়া, আমার জন্য দাঁড়াও। এখানে রসু শব্দের অর্থ দাঁড়িয়ে থাকা। নেক্সট কোশ্চেন, কবি কোন কোন জিনিস নেওয়ার কথা বলেন? শাবল ও ঝুড়ি। নেক্সট, কাপড় চোপড় নিয়ে কোথায় যাওয়ার কথা বলা হয়েছে? উত্তর, যেখানে সম্ভব। কবি ও তার সঙ্গী একে অপরকে কি কারণে দরকার? উত্তর, সংগ্রাম করতে। কবি শুধু কারেন্টশন ফুলের জন্য একে অপরকে প্রয়োজন বলছেন না, বরং কেন? উত্তর, আগুন জ্বালানোর জন্য। কবি কঠিন সময় কিভাবে মোকাবিলা করতে চান? একসঙ্গে লড়াই করে। কবি কঠিন সময় পার করতে কি চান? উত্তর, সঙ্গীর সাহায্য নিতে। কবি তার সঙ্গীকে হাত কোথায় রাখতে বলবেন? উত্তর, নিজের হাতে। কবি কঠিন সময়ে কি করবেন বলেন? উত্তর, কষ্ট করে উঠে দাঁড়াবেন। কবি ও তার সঙ্গী কি ধরনের জুটি? উত্তর, যারা টিকে থাকতে জানে। পাথরের ফাটলেও তারা কি করতে পারে? উত্তর, ঘর বানাতে। ওকে, তো এই ছিল তোমাদের চূড়ান্ত গুরুত্বপূর্ণ তার সঙ্গে কবিতাটির বেশ কিছু এমসিকিউ। অবশ্যই তুমি এই এমসিকিউগুলি বাড়িতে প্র্যাকটিস করো। আমরা পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে দিয়ে এই কবিতার সম্পূর্ণ এমসিকিউ কভার করে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে খুব শীঘ্রই।